আজকের এই আনন্দ ঘন পিকনিকে আমরা কজন? ময়ূর ভাই, আনন্দ ঘন পিকনিকে ময়ূর ভাই যখন যাচ্ছেন। হুম।
সবাই দূরের লোক আগে দিয়ে দাও, যারা দূরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আনন্দ ঘন পিকনিকের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ওই এইভাবে চলবে যে কয়দিন আছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মেম্বার। আসসালামু আলাইকুম মন্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যার আছে ভাগ্যে সে যাই খাগ্যে, তাকে ভাবে আস্তে আস্তে হবে, যার আছে ভাগ্যে সে যাই খাগ্যে।
Thank you so much, সুন্দর ডায়লগ। শুধু দোয়া।
তো আইলো না সবুজের পরে আর
ঠিক আছে। আর এক চামচ নিলাম ভাবির বাগেরটা।
হ্যাঁ ওই নে
ঘুরে ফিরে মুসা ভাই, যেদিকে তাকাই সেদিকেই যেন মুসা ভাই। আনন্দ ঘন এই পিকনিকের পক্ষ থেকে দুই চার লাইন বলেন।
সবাইকে মিলে মিশে একসঙ্গে হয়ে লবণ ভাত যা কিছু হোক না কেন সবাইকে দিতে পেরেছি, নিজেও খেতে পারছি, খিচুড়ি খেতে পারছি, এটা উপযুক্ত এবং জনগণও খুশি ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি আগামী জন্য ধানের শীষ বিএনপি সবসময় এগিয়ে থাকে আমাদের এই জায়গায়, আর এই কাজের জন্য আনন্দ উপভোগ নিয়ে আমরা সবাই নিয়ে চলতে পারি।
এক কথায় আমরা সর্বদা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ, আগামীতেও থাকবো।
আমাদের অনুষ্ঠানে মেম্বার রয়েছে, তৈয়ব মামা রয়েছে।
আসসালামু আলাইকুম মেম্বার। উক্ত এই আয়োজন বা আপনাদের সার্বিক প্রচেষ্টায় আজকে আমার হাতেও এক প্যাকেট।
সবই মিলেমিশে আমরা লবি ভাইয়ের জন্য ধানের শীষের উপলক্ষে যা কিছু করলাম, আল্লাহ তার পাশ করাক, এই আছে আমার সব শেষে কামনা। তারেক রহমান তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ,
ধানের শীষের জয় হোক,
ধানের শীষের জয় হোক। আল্লাহ আমাদের সকলের মনের আশা কবুল করুক। সাত্তার ভাই আছেন, লবি ভাইয়ের জয় হোক, বাংলাদেশ বিএনপির জয় হোক। সুন্দর এই আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিল ঐক্যবদ্ধ জনতা। উক্ত এই পিকনিকের আয়োজনে ছিলেন আমাদের শ্রদ্ধেয় ভাই সবুজ ভাই আছেন জিয়ার। তো সংক্ষিপ্ত আকারে এই আনন্দঘন পরিবেশের দুই চারটা লাইন আপনার মুখ থেকে শুনতে চাই প্রিয় ভাই।
আসলে এই এলাকায় এই রাত্রে শীতের এই প্রচণ্ড শীতের মধ্যে একটা সুন্দর আয়োজন। আপনাদের সবাইকে লবি সাহেবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
সুন্দর কথা বলেছেন। খাওয়া দাওয়া কিন্তু চলছে, সত্যি খুব আনন্দঘন পরিবেশে, সত্যি অসাধারণ লাগতেছে। আমি থাকবো না তা হবে না। তো সিরিয়াসলি একটা এত সুন্দর মোমেন্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই কড়া শীতের ভিতরে গরম খিচুড়ি মাংস একটা অসাধারণ টেস্ট আর কি। তো সবাই পাশে থাকবেন, অবশ্যই দোয়া করবেন, ধানের শীষের জয় হোক। তো এই পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় কাকু বিল্লাল কাকু, তিনিও কিন্তু খানা খাচ্ছেন, খুব মজা পাচ্ছেন। কাকু আপনার
মজা করে খাচ্ছি। এওটা আমি আবেদন করি যাতে সবাই পর্দা সহকারে চলাফেরা করে, মুসলমান মা বোনেরা যাতে পার্লামেন্টে পাঁচ ওয়াক্ত নামাজের উত্থাপন করে, এটা যাতে সরকার, যেই সরকার ক্ষমতায় আসুক, আল্লাহ যাতে তারা আমাদের তারেক রহমানের ক্ষমতায় নিয়ে আসুক, এইটা আমি দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, তিনি যাতে পার্লামেন্টে এটা উত্থাপন করে পাশ করে, সে সেটা আমার আকুল আবেদন।
আমাদের আবেদন অবশ্যই থাকবে, নারীদের পর্দার একটা সুব্যবস্থা যেন আসলেই থাকে, জোরালো আইন থাকে, যেন সবাই আসলে আমরা পর্দাশীলভাবে থাকি। আর সব থেকে বড় কথা, আমরা ঐক্যবদ্ধভাবে মিলেমিশে থাকি যেন।
এই
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
যান আমরা।